আমাদের কাছে খবর ছিল মানে জয়নগর এক নম্বর রুটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই আমরা আগরতলা হেডকোয়ার্টার থেকে মানে জয়নগর এক নম্বর রুটে গিয়ে দেখি সেলফ অ্যাক্সিডেন্ট, তাই নিজে একটা স্কুটি লিয়ে নিজে মানে পড়ে গেছে। তো এরপর আমরা ওই জায়গাতে রেস্কিউ করে মানে আগরতলা জিবি হসপিটালে এনে মানে পৌঁছাইলাম।
এখন অবস্থা কিরকম, কি দেখলেন?
অবস্থা মানে এমন সিরিয়াস না, মানে তার নাকে দিয়ে অল্প ব্লাড ব্লাড আসছে।
নাম পরিচয় পাওয়া গেছে কিছু?
না, নাম পরিচয় পাওয়া যায় না। আর তাইলে একটা মোবাইল পাইছি, একটা মোবাইল নাম্বারে মানে যার সঙ্গে কথা বলে তাকে মানে ফোন করে বলছি যদি কাইন্ডলি তার চিনেন তাহলে বাড়িতে ইনফর্ম করতে, তারা যাতে আসলে জিবি হসপিটালে আমরা আগর মানে ফায়ার সার্ভিস স্টাফ জিবিতে নিয়ে গেছি। আর তাইনের মোবাইলটা আমরা কাছে আছে হেড অফিসতে নেওয়ার জন্য।
উনি কি বাইকে আসছিলেন না স্কুটিতে?
স্কুটিতে আসছে।
আপনারা কোন স্টেশন থেকে?
Agartala head office.